আসসালামু আলাইকুম। ভর্তা পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুবই কম আছে। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে একটু ঝাল ঝাল ভর্তা হলে আর কোনো কিছুই লাগে না। আজকে আপনাদের সাথে শেয়ার করছি চাল কুমড়ো পাতার ভর্তা। এই ভর্তাটা আমি যেভাবে তৈরি করছি এভাবে যদি আপনারা ভর্তাটা তৈরি করেন তাহলে বিশ্বাস করেন এর টেস্ট মুখে লেগে থাকবে। এর টেস্ট আপনারা কখনো ভুলতে পারবেন না, এতটাই মজার হয়। আজকের এই চাল কুমড়ো পাতার ভর্তা তৈরি করার জন্যে প্রথমে আমি নিয়েছি চাল কুমড়োর পাতা, আর পাতাগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ, আর দিয়ে দিচ্ছি পানি হাফ কাপ। এখন ঢাকনা দিয়ে ঢেকে পাতাগুলোকে আমি খুব ভালো করেই সিদ্ধ করে নেব। এই পাতাগুলো সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না, 2 থেকে 3 মিনিটের মতো সিদ্ধ করে নিলেই হয়ে যাবে। আমি এখানে আস্ত পাতাটাই সিদ্ধ করে নিয়েছি, তবে আপনারা চাইলে পাতাগুলোকে ছোট ছোট করে কেটেও সিদ্ধ করে নিতে পারেন। দেখুন পাতা থেকে কি পরিমাণে পানি উঠেছে। আমার পাতাটা প্রায় সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একটি স্ট্রেনারের সাহায্যে পানিটা খুব ভালো করে ঝরিয়ে নেব। চাল কুমড়ো পাতা থেকে পানিটা আমি খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। আর পাতাগুলো কিছুটা ঠান্ডা হলে আমি শিলপাটায় বেটে নিয়েছি। শিলপাটায় বেটে একটি মিহি পেস্ট তৈরি করে নিয়েছি, তবে আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। এখন চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যেই দিয়ে দিচ্ছি রান্না করার রেগুলার তেল 1/3 কাপ। তেলটা হালকা গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপ। এই ভর্তাতে পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিলে ভর্তাটা কিন্তু খেতে খুবই মজার হয়। দিয়ে দিচ্ছি রসুন কুচি 3 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। এখানে আমি 10-15টার মতো কাঁচামরিচ ব্যবহার করেছি। এতে করে ভর্তাতে কাঁচামরিচের খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে আর ভর্তাটাও খেতে খুবই ভালো লাগবে। এখন নেড়ে খুব ভালো করেই ভেজে নেব। এই ভর্তাটা তৈরি করতে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না, অল্প উপকরণেই এই দুর্দান্ত স্বাদের ভর্তাটা তৈরি করে নেওয়া যায়। আমি বেশ কিছুটা সময় নিয়ে পেঁয়াজ রসুনটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা চাল কুমড়ো পাতা। দেখুন চাল কুমড়ো পাতাগুলোকে আমি একেবারে মিহি করে বেটে নিয়েছি। আর এভাবে মিহি করে বেটে ভর্তাটা তৈরি করলে ভর্তাটা খেতে যে কতটা মজার হয় সেটা আপনাদেরকে বলে বোঝানো সম্ভব না, সেটা শুধু খেয়ে উপলব্ধি করতে হয়। এখন পেঁয়াজ রসুনের সাথে নেড়ে খুব ভালো করেই মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলেই এভাবে অনবরত নেড়ে চেড়ে ভর্তাটাকে খুব ভালো করেই ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ। এখন আবারও নেড়ে খুব ভালো করেই মিশিয়ে নিচ্ছি।
এখন শুধু নাড়াচাড়ার পালা। এভাবেই অনবরত নেড়েচেড়ে ভর্তাটাকে খুব ভালো করেই ভেজে নিতে হবে। ভর্তা থেকে পানিটা যখন পুরোপুরি শুকিয়ে আসবে তখনই ভর্তাটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা রাসটা মিডিয়াম রেখে এভাবেই অনবরত নেড়েচেড়ে ভর্তাটাকে আমি খুব ভালো করেই ভেজে নিচ্ছি। চুলা রাসটা বাড়িয়ে দেওয়া যাবে না, এতে করে ভর্তাটা পুড়ে যেতে পারে। ভাজতে ভাজতে একটা সময় দেখবেন পানিটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে আর ভর্তা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। তখনই বুঝে নিতে হবে ভর্তাটা হয়ে গিয়েছে। আমার ভর্তাটা প্রায় হয়ে গিয়েছে। এ পর্যায়েই দিয়ে দিচ্ছি শুকনো মরিচ দুইটি। শুকনো মরিচগুলোকে আমি একটি কাঁচির সাহায্যে কেটে দিচ্ছি। আর এভাবে কেটে শুকনো মরিচটা ব্যবহার করলে ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। এখন নেড়ে শুকনো মরিচটাকে আমি ভর্তার সাথে খুব ভালো করেই মিশিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার খুবই মজাদার এবং সুস্বাদু চাল কুমড়ো পাতার ভর্তা। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এমন একটা ভর্তা হলে আমার কিন্তু আর কিছুই লাগে না। এখন ভর্তাটাকে আমি চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। যারা এখনও এই চাল কুমড়া পাতার ভর্তাটা খান নাই, আমার রেসিপিটা ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করবেন। খেতে যে কতটা মজার হয় বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। রেসিপি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।